আসসালামু আলাইকুম। সরাসরি যুদ্ধের ভিতরে আমরা যাই, খুব দ্রুত আমরা যুদ্ধের দিকে যাই। কিছুক্ষণ আগে নিউজ পেলাম যে ভারত সাদা পতাকা উত্তোলন করেছে। তার মানে যুদ্ধক্ষেত্রে যদি সাদা পতাকা দেখানো হয় তার মানে সে শান্তি চাচ্ছে, যুদ্ধ এই মুহূর্তে আর চাচ্ছে না, সে আলোচনা চাচ্ছে, আলোচনা একটা সমাধান হোক এটা সে চাচ্ছে। এখন ব্যাপারটা হলো যে পাকিস্তান আর্মি হচ্ছে খুব জেদি আর্মি, এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণ জেদি। আবার জনগণ কিন্তু পাকিস্তানের এই মুহূর্তে খুব তারা এই ভারতের সাথে কিন্তু তারা ভারতকে তারা ছাড় দেওয়ার পক্ষে না পাকিস্তানের জনগণ। যদিও তাদের রাজনৈতিক একটু ঝামেলা রয়েছে, কিন্তু যুদ্ধ যদি আসলে বেঁধে যায় সেক্ষেত্রে সাধারণ জনগণ আমার মনে হয় না তখন আর সেই জিনিসটা তারা মাথায় রাখবে। তো আমি প্রথম দিকে আমি যেটা বলতে চাই সেটা হলো, আমি যুদ্ধ ব্যক্তিগতভাবে আমি যুদ্ধ চাই না। আমি কবি হিসেবে আমি কখনোই যুদ্ধ চাই না। যুদ্ধ হোক পৃথিবীময়, এটা হতে পারে না, আলোচনায় সমাধান হবে। তবে ভারত যে কাজটা গতকালকে যে কাজটা করেছে সেটা যথেষ্ট নিন্দনীয়, যথেষ্ট। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু এর মধ্যে এটাকে লজ্জাস্কর ঘটনা বলেছেন। এটা আমরা এর প্রতিবাদ জানাই এবং নিন্দা জ্ঞাপন করছি, যেটা ভারতের ঠিক হয়নি। এখন পেহেলগামে যে ঘটনাটা হলো, 27 জন মানুষ সেখানে মারা গেল, অনেক মানুষ ইনজার্ড হয়েছে। যদিও পাকিস্তান এটা কিন্তু সবসময় পাকিস্তান যদি কিছু হয় তারা স্বীকার করে, কিন্তু এবারে পেহেলগামের ঘটনাটা কিন্তু পাকিস্তান স্বীকার করেনি, যেটা আমরা করেছি এটা কিন্তু তারা স্বীকার করেনি, কোনো গোষ্ঠীও পাকিস্তান এটা স্বীকার করেনি। সেই হিসেবে ভারত কিন্তু এটা তাদের উপর চাপিয়ে দিয়েছে। এখন ভারত কেন চাপালো সেটা কিন্তু একটা ব্যাপার। সেটা ব্যাপার হলো, আমরা যদি গ্লোবাল ফায়ারের দিকে আমরা যদি দেখি, ভারত কিন্তু বিশ্বের এখন 4 নাম্বার র্যাঙ্কিংয়ে, আর পাকিস্তান হলো 12 নম্বরে। সে হিসেবে 4 আর 12 এটা কিন্তু অনেকটা ডিফারেন্স। এখন ভারতের জনগণ মোদী প্রশাসনকে বলছে যে তুমি গ্লোবাল ফায়ারে তুমি 4 নম্বরে আর পাকিস্তান সেখানে 12 নম্বরে, অতএব তুমি কেন আমার এই জনগণ যে ইনজার্ড হলো, নিহত হলো, তাদের তুমি কেন তাদের এই হত্যার বদলা নিচ্ছ না, তোমাকে যুদ্ধ করতে হবে। মোদী সরকার কিন্তু এক পর্যায়ে বাধ্য হয়ে জনগণের এই চাপে, বা এটা কিন্তু একটা লজ্জাস্কর ঘটনাও বটে যে এতগুলো মানুষ মারা গেল, তুমি কি করছো, জনগণ তাকে সেম দিচ্ছে, বাধ্য হয়ে কিন্তু সে এই কালকে কিন্তু এই অপারেশনটা চালিয়েছে। আর অপারেশন চালিয়েছে, ঠিক আছে, কিন্তু সে প্রথম কিন্তু টার্গেট করেছে মসজিদ, আপনাকে মাথায় রাখতে হবে। মসজিদ ছাড়া কি পাকিস্তানে অন্য কোনো এরিয়া ছিল না? আরবান এরিয়াতে অনেক কিছুই ছিল। মসজিদে কেন আপনাকে গোলা ছুটতে হবে? তার মানে আপনি ইন্ডিয়ায় যেটা করতেছেন, পাকিস্তানে কিন্তু সেমটি আপনি দেখাচ্ছেন বিশ্বকে। এটা আপনার উচিত হয়নি। এখন আসি, পাকিস্তান এই যে বর্বরোচিত যে ভারত যে কাজটা করেছে, যে অপারেশনটা গত রাতে চালিয়েছে, সেটা মেনে নেবে কিনা, এটা হচ্ছে মূল ব্যাপার। আমি যতটুকু পাকিস্তানকে চিনি, আমি যতটুকু ঘাঁটি, এই যুদ্ধ নিয়ে আমি যতটুকু দেখি বা আমি যতটুকু পড়ি, সেক্ষেত্রে আমার মনে হয় না যে পাকিস্তান এমনিতেই সে পাল্টা হামলা না চালিয়ে সে এই সাদা পতাকার কাছে সেও আসবে পতাকা নিয়ে, আমার এটা মনে হয় না। তারপর যুদ্ধ খেলায় কি হবে না হবে সেটা যারা সমুদ্র রয়েছে তারা ভালো বলতে পারবেন, কিন্তু আমার ধারণা, আমি যতটুকু পাকিস্তানকে জানি, সে হিসেবে আমার মনে হয় না পাকিস্তান একটা বদলা না নিয়ে সেটাকে হজম করবে। তো এখন যদি যুদ্ধ বেঁধে যায় তাহলে কি হতে পারে? যুদ্ধ যদি বেঁধে যায় তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে দোনোটা দেশ কিন্তু আণবিক সমৃদ্ধ, দোনোটা দেশ, এবং প্রায় সমান সংখ্যক আণবিক বোমা কিন্তু তাদের রয়েছে। শক্তিমত্তার দিক থেকে ভারত অনেকটা এগিয়ে। তাদের সাবমেরিন, তারপর তাদের এয়ারক্রাফটার, তাদের আর্টিলারি, তারপর রকেট লঞ্চার, তারপর অন্য অন্য যা রয়েছে সেটা কিন্তু ভারত অনেকটা এগিয়ে। যদিও পাকিস্তান রকেট প্রজেক্টর এবং ট্যাঙ্ক বহরের দিকে একটু এগিয়ে রয়েছে আমার যতটুকু ধারণা। এখন যুদ্ধ যদি বেঁধে যায় সেক্ষেত্রে কে উইন হবে, এটা কিন্তু আমাদের একটা স্বভাব, একটা ধারণা থাকে যে তাহলে কে জিতবে কে জিতবে, এবং একটা ধারণা আমাদের সাধারণ মানুষের থাকে। এখন আপনি দেখেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে কিন্তু সাফ জানিয়ে দিয়েছে এবং সে এটা লজ্জাস্কর বলেছে। তার মানে আমেরিকা যে ভারতের পাশে থাকবে না সেটা বোঝা যায়, কারণ আমেরিকা এখানে কাদা লাগাতে আসবে না। এখন আসি অন্য কোনো দেশ ভারতের পক্ষে আসবে কিনা, চায়না আসবে কিনা, রাশিয়া আসবে কিনা, এর উত্তরে এক বাক্য হবে না। চায়না যদি কিছু করে সেটা পাকিস্তানের জন্য করবে, কিছু না। যুদ্ধ যদি বেঁধেই যায় চায়না তার সর্বস্ব দিয়ে পাকিস্তানের পাশে থাকবে, সর্বস্ব। সে সামনাসামনি হয়তো যুদ্ধ করবে না, অস্ত্র বলেন, ইকোনমিক্যাল ব্যাপার বলেন, যত সাপোর্ট যা প্রয়োজন সেটা সে পাকিস্তানকে দিবে। এমনকি সেটার বিনিময়ে সে যে আহামরি টাকা অর্থ নেবে তেমন নয়, সে পাকিস্তান ভারতকে শায়েস্তা করতে চাইবে, ভারত যাতে সামনে আরও বেশি একটা বেশি সে এগিয়ে যায় সমরবিদ্যায়, সেটা চীন কখনো চাইবে না। সে চাইবে যে পাকিস্তান যখন ধরেছে পাকিস্তানকে দিয়ে সে একটা শায়েস্তা করতে চাইবে।
এবার রয়েছে নেপাল। নেপাল সরাসরি ভারতের বন্ধু নয়, শত্রু নয়, নীরবতাই পাকিস্তানের জন্য প্লাস পয়েন্ট। বাংলাদেশ যেহেতু বর্তমান সরকার রয়েছে, সে অবশ্যই ভারত বিরোধী সরকার, আপনারা জানেন। সে কখনোই ভারতের পক্ষে কাজ করবে না, সে পাকিস্তানের পক্ষেও কাজ করবে না। পাকিস্তানের যে বাংলাদেশ সরকার কিছু একটা দিয়ে আসবে ব্যাপারটা এরকম না, কিন্তু সে নীরব থাকবে। বাংলাদেশে হয়তো আগে যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ হলে বাংলাদেশের আকাশ সীমা, তারপরে স্থলপথ ব্যবহার করতো ভারত, সেটা তো আর হবে না। তা সেটা পাকিস্তানের জন্য অনেক বড় ব্যাপার, অনেক। এবং সাধারণত বাংলাদেশের মানুষের একটা সাপোর্ট থাকবে পাকিস্তানের, চীনের সাপোর্ট থাকবে পাকিস্তানের, নেপালের সাপোর্ট থাকবে মৌন পাকিস্তানের দিকে। সেই হিসেবে ভারত একটা চাপে থাকবে, বিশাল একটা চাপে থাকবে। এমনি তো যুদ্ধ যদি বেঁধেই যায়, পাকিস্তানের কিন্তু এইভাবে হারানোর মতো তেমন কিছু নেই। সেভেন সিস্টার নিয়ে কিন্তু তখন একটা ঝামেলা থাকবে, তখন কাশ্মীর নিয়ে ঝামেলা থাকবে, পাঞ্জাব নিয়ে ঝামেলা থাকবে, মেবি কলকাতা নিয়ে কিন্তু একটা ঝামেলা থাকবে ভারতের। তো ভারতের যে সেনাবাহিনী সেটা কিন্তু বিভিন্ন দিকে কিন্তু তাকে ডিপ্লয় করে দিতে হবে। লাদাখে দিতে হবে, কাশ্মীরে দিতে হবে, পাঞ্জাবে দিতে হবে, সেভেন সিস্টার দিতে হবে, কলকাতা দিতে হবে, বিভিন্ন দিকে কিন্তু তার সেনাবাহিনীকে মুভ করতে হবে। আর পক্ষান্তরে পাকিস্তানকে কিন্তু ওইভাবে মুভ করতে হবে না, তার সেনাবাহিনী কিন্তু একরকম একদিকে মার্চ করতে পারবে। আর পাকিস্তানের বেশ কয়েকটা সাপোর্ট থাকবে, চায়নার বিশাল সাপোর্ট থাকবে। সেক্ষেত্রে যুদ্ধ যদি লেগেই যায়, আমি বলছি না যে যুদ্ধ বাঁধবে, যদির কথা বলছি, তাহলে কিন্তু এখানে পাকিস্তান অনেকটা অ্যাডভান্স থাকবে, অনেক। জয় পরাজয় কার হবে সেটা পরের ব্যাপার। তবে আমার মনে হয় না যে যুদ্ধটা, সর্বশেষ যুদ্ধটা বাঁধবে, আমার এটা মনে হয় না। আমি যতটুকু বুঝি, আমি যতটুকু যুদ্ধ নিয়ে আমি যতটুকু অ্যানালাইসিস করি, আমার মনে হয় না যে যুদ্ধটা ফাইনালি বাঁধবে। তবে ভারত পাকিস্তানে একটা বড় যুদ্ধ হবে, এটা আমার মনে হয়। যে আজ হোক কাল হোক একটা বড় একটা যুদ্ধ হয়তো হবে। তো এই মোটামুটি আমার একটা ধারণা যে যুদ্ধ হলে এটা হতে পারে, এটা হতে পারে, এইভাবে হতে পারে, এটা আমার ধারণা। জানি না আমার এই ধারণা আপনাদের সাথে মিলবে কিনা। তো যুদ্ধ না হোক এটা আমি চাই, এবং আমার সাথে সাথে আপনারা হয়তো চাইবেন যে যুদ্ধ যাতে না হয়, কারণ যুদ্ধ হলে ইনজর্ড কি হবে? সেনাবাহিনী কিন্তু আর ব্রাকে থাকবে না। যুদ্ধ শুরু কিন্তু সেনাবাহিনী কিন্তু ব্রাকে থাকে না, ওরা কিন্তু চলে যায়, ওরা বাংকারে চলে যায়, ওরা বিভিন্ন পজিশনে চলে যায়। তখন কিন্তু ওদের ব্রাকগুলো খা খা শূন্য শূন্য থাকে।
তাইলে আপনার ইনজুর্ড হবে কি সাধারণ মানুষ। তো সাধারণ মানুষ যেই হয়, যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, যেই হোক, আমি তো কবি হিসেবে চাই না যে সাধারণ মানুষ ইনজার্ড হোক, নিহত হোক। অতএব যুদ্ধ বন্ধ হোক, এটা আমার চাওয়া। দেশে প্রবাসে যারা রয়েছেন ভালো থাকবেন। আর যে কথাটা আমি সবসময় বলি, আপনার সন্তান কোথায় রয়েছে তার খবর নেবেন। আমার নতুন পেজটি সবাই ফলো করবেন, লাইক দিবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।